বন্ধুরা দেখছো এই গাড়ির এই যে ওপরে কিন্তু লেখা আছে, এটা হচ্ছে আমাদের গাড়িতে ইউরিয়া জল, আর তারই পাশে আছে কিন্তু হচ্ছে ডিজেল। আর এইটা হচ্ছে আমাদের গাড়ির কিন্তু হিট কাটা, মানে এই এখন দেখছো চারটে দাগ উঠে আছে, এটা হচ্ছে গাড়ির টেম্পারেচার, যেটা হচ্ছে হিট, গাড়িটা কতটা হিট হচ্ছে না হচ্ছে সেটা এখান থেকে দেখা যায়। আর এই যে দাগটা দেখছো ওপরের, এটা হচ্ছে ইউরিয়া জল। এই ইউরিয়া জল যদি কমে যায় বন্ধুরা, তাহলে কিন্তু গাড়ি খুব সমস্যা দেখা দেয়। কেননা এই DS6-এর গাড়িতে কিন্তু আমাদের পলিউশন লাগে না, পলিউশন লাগে না বলে তার জন্য কিন্তু আমাকে ইউরিয়া জল এই গাড়িতে সবসময় দিয়ে রাখতে হয়। তো দেখছো এখন আমার একটা দাগ কমে গেছে ইউরিয়া জল। তো এরকম সবসময় এই গাড়িতে কিন্তু ইউরিয়া জল ফুল করে রাখবে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো এই DS6-এর গাড়িতে, যে আমাদের হাওয়া কতটা দিতে হয় কোন চাকাতে। তো দেখছো এই ড্রাইভারের যে গেট আছে, ড্রাইভারের গেটের পাশেই কিন্তু দেখবে ঠিক এই রকম নিচে এই যে জায়গাটাতে ড্রাইভার সিটের একদম পাশে দেখবে বন্ধুরা, এখানে কিন্তু লেখা থাকে কোন চাকায় কতটা হাওয়া দিতে হয়। তো দেখছো সামনের চাকায় কত হাওয়া দিতে হবে এবং পিছন চাকায় কত হাওয়া দিতে হবে। সামনের চাকায় আছে 43, পিছন চাকায় আছে 57। তো এই হাওয়াটা কিন্তু এখানে সবসময় তোমাকে কোম্পানি মেজারমেন্ট করে দেয়, এই গাড়িতে কিন্তু এই হাওয়া তোমাকে দিতে হবে। আর এরপরে দেখাবো তোমাকে আমি ইউরিয়া জল কোথা থেকে দেয় এবং ডিজেলটা কোথা থেকে ভরে, সেটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখছো এই যে পিছন চাকার পাশে এই যে জায়গাটা, এটা দিয়ে কিন্তু আমাদের ডিজেল ঢালা হয়। এই যে দেখছো তার পাশে তোমার লেখাও আছে, এটা হচ্ছে ডিজেল ঢালার জায়গা। আর তারই পাশে দেখছো এই যে জায়গাটা দেখছো, এইটা হচ্ছে কিন্তু ইউরিয়া জল ঢালার জায়গা। এখান থেকে কিন্তু গাড়ির আমরা ইউরিয়া জল ঢালি। আর এখানে দেখছো তোমার গাড়ির বডিতেও লেখা থাকে এটা হচ্ছে ইউরিয়া জল। তো বন্ধুরা দেখালাম এই যে হচ্ছে ইউরিয়া জল ঢালার জায়গা, মানে এই যে এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে ইউরিয়া জল, এই হচ্ছে ইউরিয়া ট্যাঙ্ক। এখান থেকে তোমাকে ইউরিয়া জল ঢালতে হয়, যাতে কেউ ভুল করে পেট্রোল না ডিজেল যাতে না ঢালে, তার জন্য কিন্তু এখানেও তোমাকে অপশান মানে দেখিয়ে দিয়েছে, কাটা চিহ্ন দিয়ে দিয়েছে, যাতে ভুল করে এখানে যাতে না কেউ ডিজেল ঢালে। আর তারই পাশে দেখছো এই যে বাক্সটা, এটা হলো কিন্তু আমাদের ব্যাটারি বাক্স। তো এই গাড়ির ব্যাটারি কিন্তু বাঁদিকের গেটের পাশেই থাকে এই জায়গাতে। তো বন্ধুরা দেখছো এই হলো তাহলে DS6-এর বাচ্চা হাতি গাড়ি। আর বাচ্চা হাতি গাড়ির ভিতরের ফাংশন তো তোমাদের এর আগের ভিডিওতে আমার দেখানোই আছে। প্লাস এই হলো বাচ্চা হাতি গাড়ির ভিতরের ডেকোরেশন বা।